আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আমাদের ব্যাংক একাউন্ট আপডেট করতে হয়। আপনি ধরেন একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলছেন, সেটা খুলতে ভুল হয়েছে, সে হেডটা ওপেন করতে ভুল হয়েছে, ক্রিয়েট করতে ভুল হয়েছে, অথবা সে ব্যাংক অ্যাকাউন্টটা এখন আর ব্যবহার করেন না, সেক্ষেত্রে ইনঅ্যাক্টিভ করে রাখবেন। তো এটা আমরা কিভাবে করব সেটা আমরা দেখি। তার আগে একটু যাচাই করে দেখি যে আমাদের কি কি নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে। এখানে দেখেন এবি ব্যাংকের 123456 এই নামে একটা আমাদের অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট আমাদের এখানে রেজিস্টার করা আছে। তো আমি চাচ্ছি এই অ্যাকাউন্ট নাম্বারটা আপডেট করতে। তো আমরা এই আপডেটটা করবো কীভাবে? আপডেটে যাব, update bank account. Update bank অ্যাকাউন্টে গেলে এখানে এই লিস্ট থেকে আপনি কোন অ্যাকাউন্টটা আপডেট করতে চাচ্ছেন সে অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে অ্যাকাউন্টের ডিটেলসটা এখানে চলে আসবে, ব্যাংকের নাম আসছে, ব্রাঞ্চের নাম আসছে, অ্যাকাউন্টের নাম্বার আসছে, আর এই অ্যাকাউন্টটা বর্তমানে অ্যাক্টিভ আছে কি না সেটা আসছে। ধরেন যে আমার এই অ্যাকাউন্ট নাম্বারটা আমি যখন ক্রিয়েট করি তখন ভুল হয়ে গেছে, এখানে একটা 7 হবে, সেটা 7টা দেওয়া হয়নি। তো 123456 7 এটা হবে অ্যাকাউন্ট নাম্বার। তাহলে আমি এটাকে আপডেট করব। আপডেটে ক্লিক করলে আপডেট হয়ে যাবে। এখন দেখেন আমরা এখান থেকে যে কোনো জায়গা থেকেই দেখতে পারি, এক্সপেন্স এন্ট্রিতে গেলেও হবে, বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ব্যাংক অ্যাকাউন্ট দেখাচ্ছে। দেখেন ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা কিন্তু এবি ব্যাংক 123456 7 দেখাচ্ছে, তার মানে আমাদের আপডেট হয়েছে। এখন চাচ্ছি যে এই অ্যাকাউন্টটা আমি আর ব্যবহার করি না, যে কোনো কারণে হোক আমি ব্যবহার করি না, হয়তো বন্ধ করে দিচ্ছি অথবা এই অ্যাকাউন্টে লেনদেন করি না। সেক্ষেত্রে আপনি এই লিস্টে যখন অনেকগুলো হয়ে যাবে তখন কিন্তু কাজ করতে অসুবিধা হবে। যখনই আপনারা দেখবেন যে একটা হেড আপনি ইউজ করতেছেন না, তাহলে এই লিস্টে রাখার কোনো দরকার নেই। সেক্ষেত্রে কাজে অনেক সুবিধা হবে, কাজ করতে সুবিধা হবে, কারণ লিস্ট ছোটো হলে কাজ করতে সুবিধা হবে। যেগুলো আননেসেসারি, যেগুলো প্রয়োজন হয় না, সেটা এই লিস্টে না রাখাটাই ভালো। সেক্ষেত্রে আমরা সেটা কিভাবে করব দেখেন, ধরেন যে আমি এই অ্যাকাউন্টটা আমি আর ব্যবহার করি না, এই অ্যাকাউন্টটাকে আমি আর এই লিস্টে দেখতে চাচ্ছি না। সেক্ষেত্রে আপডেটে যাব, আপডেটে গিয়ে update bank account, update bank account, এখান থেকে আমি ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখানে জাস্ট খালি অ্যাক্টিভের জায়গায় নো করে দিতে হবে, যে অ্যাক্টিভ না, তাহলে কিন্তু আপনি ওই জায়গাতে গিয়ে আপনারা সেটা দেখতে পাবেন। যে এখানে দেখি আপডেট অ্যাকাউন্ট, এখানে দেখাচ্ছে যে এই আপডেট সাকসেসফুল হয়েছে। এই মেসেজগুলো একটু খেয়াল করে দেখবেন, তাহলে আপনারা কি কাজ হলো সেটা বুঝতে পারবেন।
তাহলে আমরা যাচাই করে দেখি, অফিস থেকে এক্সপেন্স এন্ট্রিতে গেলাম, এখানে দেখেন ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু নেই, কারণ আপনি ওটা ইনঅ্যাক্টিভ করে রাখছেন যে ওটা আমি বর্তমানে ব্যবহার করি না, ইনঅ্যাক্টিভ। তাহলে এই লিস্টটা যত ছোট হবে এখানে আপনার কাজ করতে তত সুবিধা হবে। তাহলে আমরা এভাবে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো ভুল হলে কিংবা কোনো আপডেট দরকার লাগলে আমরা এই আপডেট থেকে আপডেট ব্যাংক অ্যাকাউন্টে গেলে আমরা আপডেট করে নিতে পারবো। ধন্যবাদ।